নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকাল মুম্বাইয়ের সাথে হায়দ্রাবাদ এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মুম্বাই হায়দ্রাবাদ এফসিকে 3-0 গোলে হারিয়ে দিয়েছে এবং এই 3-0 গোলে মুম্বাই সিটি জয়ের পর তারা কিন্তু 20 ম্যাচে 44 পয়েন্ট নিয়ে টেবিল টপেই রয়েছে। তো এক্ষেত্রেই মোহনবাগান কিন্তু চাপে পড়ে গেছে। চাপ তো প্রথম দিনেই নিজেরাই নিয়ে নিয়েছে চেন্নাইয়ের কাছে লজ্জাজনকভাবে হেরে, এবং সেক্ষেত্রে মোহনবাগান 2 নম্বরে 19 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে রয়েছে। তো তোমাদেরকে গতকালকেও আমি সমীকরণটা আলোচনা করেছি। মুম্বাইয়ের কিন্তু আর দুটো ম্যাচ বাকি, দুটো ম্যাচের মধ্যে 15 তারিখে মোহনবাগানের মুখোমুখি হবে এবং এই দুটো ম্যাচের মধ্যে যে আর একটা ম্যাচ বাকি রয়েছে সেটা উড়িষ্যার সাথে, এবং উড়িষ্যা যথেষ্ট শক্তিশালী দল। এবার ব্যাপার হচ্ছে উড়িষ্যার যদি তোমরা আবার সাম্প্রতিক ফর্ম দেখো, সেইটা দেখতে গেলেও কিন্তু উড়িষ্যা কিছুটা হলেও পিছিয়ে রয়েছে মুম্বাই সিটির থেকে। তবে উড়িষ্যা কিন্তু যথেষ্ট লড়াই দেবে এইটুকু বলা যায়। যদিও মুম্বাই সিটি উড়িষ্যাকে হারিয়ে দেয় তাহলে মুম্বাই সিটির পয়েন্ট দাঁড়াবে 47, আর মোহনবাগান তাদের দুখানা মানে আরও তিনখানা ম্যাচ বাকি রয়েছে, যেখানে বাকি রয়েছে বেঙ্গালুরু, পাঞ্জাব এবং তারপর মুম্বাই সিটির সাথে। তো এই পাঞ্জাব আর বেঙ্গালুরুকে যদি মোহনবাগান হারাতে পারে তাহলে মোহনবাগান কিন্তু 45 পয়েন্টে গিয়ে দাঁড়াবে, 39-এর সাথে আরও 6 পয়েন্ট যোগ হয়ে 45-এ গিয়ে দাঁড়াবে এবং মোহনবাগান কিন্তু 2 পয়েন্ট পিছিয়ে থাকবে মুম্বাই সিটির সাথে মুখোমুখি হবার আগে। এইটাই কিন্তু হিসাব। এবার মোহনবাগানকে ওই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ওই ম্যাচটা কিন্তু জিততেই হবে, তবেই মোহনবাগান কিন্তু লিগ শিল্ড পাবে। এইটাই সমীকরণ আর একবার তোমাদের সাথে আমি আলোচনা করে দিলাম। তো দেখা যাক, চাপ তো বেশ নিয়েছে, এবার চাপ থেকে কিভাবে মুক্ত হয় সেটাই এখন দেখবার বিষয়। এছাড়া বন্ধুরা, গতকাল থেকে একটা জিনিস মানে খুবই ঘোরাফেরা করছে সেটা বলাই যায়, যেটা হচ্ছে হ্যামিলের মতো আনফিট প্লেয়ারকে দলে রেখে দিয়ে হুগোর মতো ফিট প্লেয়ারকে ছেড়ে দেওয়া, আনরেজিস্টার করানো। তো ব্যাপারটা কিন্তু সত্যি কথাই। তোমরা যদি দেখো এই কিছুদিন আগে অবধি যতদিন মোহনবাগান জিতছিল ততদিন কিন্তু এই জিনিসগুলো খুব একটা আলোচনা হয়নি, তবে যেই মোহনবাগান হারলো সেই জিনিসটা কিন্তু আলোচনা হতে শুরু করেছে। আবার হুগোকে নিয়ে সমর্থকেরা কিন্তু পড়েছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, হাবাস এমনই একজন মানুষ, তিনি মাঠে থাকা আর না থাকা দুটোর মধ্যে কিন্তু অনেকটা ফ্যাক্টর রয়েছে। সেটা যদি চেন্নাইন এফসির ম্যাচটা না আসতো তাহলে হয়তো অনেকেই বুঝতে পারতো না যে হাবাস কতটা গুরুত্বপূর্ণ। কারণ হাবাসকে আমি দেখেছি আমার কমেন্ট বক্সে এখনও অনেকেই গালাগাল দেয়, কেন জানি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা যদি দেখো ম্যানুয়েল ক্যাসকেলেনা, তিনি হাবাসের কিন্তু বলাটা উচিত না তবুও বলছি নখের যোগ্যও নয়, সেটা তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন সেদিনকার ম্যাচে। এবার প্লেয়ারদেরও দোষ আছে, সব কিছুই রয়েছে, কোচের স্ট্র্যাটেজিরও প্রবলেম রয়েছে, কিন্তু একটা জিনিস না বললেই নয় এইটা যে হ্যাঁ, এতদিন অবধি হুগোকে ছাড়া মোহনবাগান জয়লাভ করেছে, তাহলে একটা ম্যাচ হেরেছে বলেই কি হুগোকে দরকার? সেইটা নয় বন্ধুরা। তবে হুগোর মতো ফিট প্লেয়ারকে দলে রাখা উচিত ছিল। হ্যামিল তোমরা যদি দেখো সেই কবে চোট পেয়েছিল, আনফিট, এখনও অবধি তিনি কিন্তু পুরোপুরি ফিট নয়। মাঠে নামালে সেই পারফরমেন্স তিনি কিন্তু দিতে পারবেন না। এমনি এই মরশুমের প্রথমেই হ্যামিলকে বিদায় জানানোর দরকার ছিল, কিন্তু সেখানে জুয়ান ফেরান্দো হ্যামিলকে রেখে দেয়। হ্যামিল বল প্লেয়িং ডিফেন্ডার ঠিক আছে, কিন্তু হ্যামিলের ডিফেন্সিভ কোয়ালিটি যথেষ্ট কম। এবং তোমরা যদি দেখো হ্যামিল কিন্তু ওপরে উঠে যায়, তিনি কিন্তু সহজে রিকভারিং স্পিড একদমই ভালো নয়, নিচে সহজে নামতে পারে না। তো সেক্ষেত্রে হ্যামিলকে রাখা একদমই উচিত হয়নি মোহনবাগানের। তবে হ্যাঁ, হুগোকে যদি রাখতো কিছুটা হলেও মোহনবাগানের কিন্তু বেটার হতো। কিন্তু হাবাস তোমরা জানো দুজন বিদেশি ডিফেন্ডার দলে রাখেই, তো সেই কারণে কিন্তু রেখে দেওয়া হয়েছিল হ্যামিলকে। তবে হ্যাঁ, হুগোকে ছেড়ে দেওয়াটা কিন্তু একটা ভারী পড়লো এই ম্যাচের জন্য। তবে এখন বোঝা যাচ্ছে যে হুগোকে যদি রাখা হতো খুব একটা খারাপ হতো না। তবে আবার একটা জিনিস যে হুগো একটা ম্যাচ মানে হেরেছে বলে মোহনবাগান, হুগো থাকলেই কি জিতে যেত, এটাই হচ্ছে ব্যাপার। তো এইটা অনেকেই প্রশ্ন উঠছে, সেই কারণে আমি তোমাদের সাথে হালকা শেয়ার করে দিলাম। এবার ইস্ট বেঙ্গলের একটা ছোট্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা হচ্ছে মহিতোষ রয় এবং শ্যামল বেসরা, এই দুজন প্লেয়ারকে কিন্তু আইএসএল এর সিনিয়র টিমে প্রমোট করেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, এবং এটা অবশ্যই কিন্তু তাদের দুজনের জন্য বড়ই সুখবর বলা যায়। এরপরে তোমাদের যে দুখানা আপডেট দেবো, এটা তোমাদের মানে প্রশ্ন ছিল, গতকালকে অনেকেই প্রশ্ন করেছো এবং মারাত্মক আপডেট, যেটা শুনলে অনেকেই হয়তো চমকে যেতে চলেছো। যেটা হচ্ছে একটা জায়গা থেকে দাবি করা হয়েছে নাকি 34 বছর বয়সী জার্মানির অ্যাটাকিং মিডফিল্ডার মার্কো রেয়াসকে মোহনবাগান অফার দিয়েছে এবং মোহনবাগান তাকে নাকি দলে নিচ্ছে, যার মার্কেট ভ্যালু 56 কোটি টাকা। বর্তমানে বুন্দেসলিগার ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডে যুক্ত রয়েছেন। তো তোমাদেরকে বাড়তি কথা বাড়াবো না, সোজা কথায় সোজা উত্তর দিয়ে দিই। এই যে খবরটা না, এটা পুরোপুরি কিন্তু ফেক, এপ্রিল ফুল বানানো হয়েছে। গতকাল হয়তো তোমাদের অনেকেরই মনে নেই যে 1 এপ্রিল ছিল, যাদের মনে আছে তারা অবশ্যই জানো, বুঝে গেছে। কিন্তু অনেকেই আমাকে প্রশ্নটা করেছে যে দাদা মোহনবাগান মার্কি সাইনিং করাচ্ছে, এই আপডেটটা দাও, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মোহনবাগান কিন্তু এই প্লেয়ারটির ওপর কোনো রকম ইন্টারেস্টও দেখায়নি, কোনো রকম অফারও দেয়নি। 56 কোটি টাকা মার্কেট ভ্যালু, সেটা তোমরা বুঝতেই পারছো কী অবস্থা। হ্যাঁ, মোহনবাগানের মার্কি সাইনিং করানোর ওপর একটা ইন্টারেস্ট রয়েছে, তবে এই প্লেয়ারটির ওপর বর্তমানে দাঁড়িয়ে কোনো রকম কিন্তু ইন্টারেস্ট মোহনবাগান শো করেনি এবং তাকে কিন্তু কোনোভাবেই দলে নিচ্ছে না। এই খবরটা পুরোপুরি ফেক, এপ্রিল ফুল বানানো উচিত, তবে কিছু প্রফেশনাল জায়গা থেকে এইরকম আনপ্রফেশনাল আপডেট কিন্তু দেওয়া উচিত নয়। এছাড়া বন্ধুরা, কিয়ান নাসরির ব্যাপারেও এক জায়গা থেকে খবর বের করা হয়েছে, তিনি নাকি ম্যানচেস্টার সিটিতে সাইন করতে চলেছেন, যেটাও সম্পূর্ণ কিন্তু ফেক ছিল। তোমরা অবশ্যই যারা জানো অবশ্যই জানো, অনেকে প্রশ্ন করেছে, আমি সে কারণে শেয়ার করে দিলাম। তো এই খবরটার কোনো রকম কিন্তু ভিত্তি নেই বর্তমানে দাঁড়িয়ে। তো ব্যাপারটা হচ্ছে গতকাল যেহেতু এপ্রিল ফুল ছিল, তাই অনেকে মেসি রোনাল্ডোকে চাইলেও সাইন করাতে পারতো, কিন্তু ছোটোখাটোর ওপর দিয়ে গেছে। তো কোনো কিছু বিশ্বাস করার এ নেই, দরকার নেই। যখন মানে কোনো আপডেট পাবো আমি অবশ্যই শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।